কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শনিবার, আর ব্লগটা সকাল থেকে আমি করতে পারিনি। আজ প্রচণ্ড গরম পড়েছে জানো তো। আর এই দেখো এখন হচ্ছে বাজে বিকাল 4টে। তো বরমশাই দেখো সিংহাসনটা পালিশ করছে, আর আমার প্রিয়াঙ্কা সোনা দেখো দুপুরে না ঘুমিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো ঘুমাবে কি করে বলো তো? এই গরমে কি ঘুমানো যায়? আর আমাদের ঘরে তো প্রচণ্ড গরম, আর তার জন্যই প্রিয়াঙ্কা সোনা ঘুমায়নি, আর আমিও ওর জন্য ঘুমাতে পারিনি। আর প্রিয়াঙ্কা সোনা যদি না ঘুমায়, মা কি ঘুমাতে পারে বলো তো? তো এই দেখো বরমশাই পালিশ করছে সিংহাসনটা, কেমন হয়েছে বন্ধুরা? তো এই দেখো। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে যাচ্ছে দেখো। আর ওই দেখো প্রিয়াঙ্কা সোনাকে দেখো, ওই যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। সব সময় খালি দৌড়াদৌড়ি করবে, ঘুমাবে না, এক জায়গায় বসে থাকবে না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আর এই দেখো সিংহাসনের ডিজাইনটা কেমন লাগছে, বড়মশাই নিজের হাতে করেছে এটা। ওই ভিতরে দেখো, ভিতরে পাতার ডিজাইন করেছে। আর এই দেখো, প্রিয়াঙ্কা সোনা তোমাদের কিছু গান শোনাবে। তো এই দেখো।
ছিল হঠাৎ একটা ঝড়ে, সে ঝড়েতে দুইজন সবই তো ঠিক ছিল। হঠাৎ একটা ঝড়ে, সে ঝড়েতে দুইজনের দুই দিকে সরাই দিল। আমার কপাল গেছে পুড়ে, ভালোবাসে বন্ধু তোরে, দুনিয়ায় যাওয়ার কিছু নাই।
<laughs>
মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে।